আমাদের একদম টাকা ঢুকিনি। আমাদের গরিব লোকের কেন মেরে শোষণ করতে বলতে হবে, বলতে হবে আমাদের কেন শোষণ করেছে? হ্যাঁ, সিদ্দিক মোল্লা কেন শোষণ করলো আমাদের?
পাইনি। এবার টাকা চাইতে গেলি বলো হেঁকে তেড়ে দে, টাকা চাইতে গেলি কি বলো হেঁকে তেড়ে দে, বলে হেঁকে তেড়ে দে, বলো আমরা খেতে বলে হেঁকে তেড়ে দে, এইটাই ঠিক, হেঁকে তেড়ে দিচ্ছে আমাদের।
মাটির কাজ করেছি আমরা, আজ 3 বছর ধরে কাজ করছি, আমরা পয়সা পাচ্ছি না।
শোনেন, আমি বলছি, আমি নতুন বড় হয়েছি, 10 দিন হলো আমার জয়েন করা, একদিনও চেয়ারে হাজারো কাজ আছে দাদা, বলছি দাদা, ঠিক আছে, আমাকে অভিযোগ দিন, প্রপার ফোরামে আমি দিনের দিনই পাঠিয়ে দেবো।
এরা গরিব মানুষ স্যার, এরা গরিব অবশ্যই
এবার একটা বেসিক টাইম তো লাগবে, কেউ ম্যাজিশিয়ান নয়, ঠিক আছে? যথাযথ ব্যবস্থাটা আমি কথা দিচ্ছি, তার জন্য কারো যদি ব্যক্তিগত অভিযোগ থাকে, শোনেন, কারো ব্যক্তিগত অভিযোগ থাকে তার প্রপার ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন হয়ে যদি ফিটফার মনে হয় তাকে ডিটেন করা হবে, যা যা আইনি প্রসিডিওর আছে করা হবে, যারা যা যা অভিযোগ আছে আমাদের দিন, প্রপার ফোরামে আপনারা যথাযথ সময় পাঠিয়ে দেবো।
সেটা কতদিনের মধ্যে স্যার?
আমাকে আজকে দিন আমি আজকেই পাঠিয়ে দেবো, একদিনও লেট হবে না, ঠিক আছে? ঠিক আছে, আপনাকে তখন থেকে দাদা তখন থেকে ডেকে যাচ্ছি, আপনি তো আসলেন না ওইখানটায়। আপনি এসছেন দাদা, আপনি ওইখানে না এসে উল্টা সবাইকে এখানে নিয়ে আসছেন।
না না, এরা কেউ মানছে না।
কেন দাদা? না না, আমি কথা বলছি, তো আমাদের ঘরের মা বোন আছে, মানবে না কেন?
এরা খুবই ভালো, এরা মানবে। এরা আপনারা লিখিত দিয়েছেন।
আমি বলছি না, যার যেটা ব্যক্তিগত অভিযোগ কারোর বিরুদ্ধে আছে, কোনো সংস্থার বিরুদ্ধে আছে, আছে তো, আছে তো। আপনি দিন আপনি দিন কাজ হবে, সেটা বেসিক সময়টা দিতে হবে।
এই রাস্তা কোনো
আমাদের
সেটাই বলছি, একটা মাস দিন, আমি প্রপার যেটা কনসার্ন ভিডিও আছে, যেটা এসডিওর কাছে পাঠানোর কাছে দেবো, যেটা
হাজার বাড়ির সামনে ডেকে নিন।
হ্যাঁ, থানা সবার জন্য খোলা আছে দাদা, 24 ঘন্টা। আমরা তো পিএবি ক্যাম্প খুলছি, ঠিক আছে?
আজকে স্যার এরা গরিব মানুষ, পেটের জেলায় কাজ করেছে, আজকে 5 বছর
দেখুন, আমি তো নতুন এসেছি, কখন কি হয়নি আমি বলতে পারবো না।
পয়সা পাচ্ছে না, পয়সা সব তুলে নিয়েছে প্রধান, প্রধান তুলে নিয়ে মোটামুটি এদেরকে পয়সা দিচ্ছে না, যার কারণে আজকে
অভিযোগ না, আমার ব্যক্তিগত নাম্বার আপনি নিন, আমার ফোন নাম্বার নিন, রাত্রি 12টা কেন, যখন আপনার সময় হয় আপনি ফোন করবেন যে স্যার দাদা কি স্যার এই অসুবিধাটা হয়েছে, আপনি আজকেই যান, কোনো সমস্যা নেই।
আজকে এই পরিস্থিতির মধ্যে না তো আজকে বিক্ষোভটা দেখাবেন, এতদিন স্যার বিক্ষোভ দেখায়নি গো, আজকে বিক্ষোভটা দেখাচ্ছে কারণ এই পয়সা কড়ি সব তুলে নিয়েছে, নিয়ে মোটামুটি আর শোধ করে করে মোটামুটি যে টাকা চাইতে গিয়েছে বলছে সুপারভাইজার দেবে।
আপনারা যা যা অভিযোগ
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, বর্তমান যে পরিস্থিতি মোটামুটি এ করার মতন নয়।
চিৎকার করে নাহলে আমি বলে দেবো কোন জায়গায় যেতে হবে, ঠিক আছে? ঠিক আছে
হ্যাঁ, এদের টাকা পয়সা তুলে সব সুপারভাইজার খেয়ে নিয়ে নিয়ে প্রধান খেয়ে নিয়ে নিয়ে বলছে টাকা সুপারভাইজার দেবে।
মাসিমা, মাসিমা এবার যাও, আপনি লিখে দিন। আর শোনেন মাসিমা, এখানটায় 10 জায়গায় সমস্যা হচ্ছে, আমি কি এক জায়গায় পারবো বলেন? আপনারা না গেলে আমি তো স্বস্তি পাচ্ছি না। ঠিক আছে, আপনার যা যা অভিযোগ লিখে দিন, আমি বলছি প্রপার করে আমি একদিনের মধ্যে পাঠাবো।
মোটামুটি এই যে চারটে পার্টের 15 লক্ষ টাকা মোটামুটি দিতে পারবো, 18 লক্ষ টাকা
It's take only one day. এক সপ্তাহের মধ্যে একটা ব্যবস্থা নেবে বলছে তো।
আমি সুপারভাইজার
ঠিক আছে, স্যার যেখানে বলছেন আপনার কথা বলার দরকার নেই, কালকে সব অভিযোগ লিখিতভাবে জমা দেন।
ওনার সঙ্গে কথা
উনি তো বলছেন তো যে লিস্টটা করবো অভিযোগটা।
হ্যাঁ, আপনাদের কোনো অভিযোগ যেগুলো আছে সেগুলো লিখিত আকারে স্যারের হাতে জমা দিন, বুঝতে পারলেন?
এই জেদা
আপনাদের যা যা অভিযোগ, আপনাদের সাথে যা যা হয়েছে আপনারা
আর আমরা নিরাপদ চাই, আমরা নিরাপদ চাই।
এগুলোকে নিয়ে আমরা আপনি দাঁড়ান,
যেটা জানাচ্ছেন আপনারা লিখিত আকারে দিন স্যারকে।
আমরা এই যে এসেছি, আমাদের নিরাপত্তা চাই, কারণ আমাদের উপরে হামলা করতে
আমরা দাঁড়াচ্ছি। মাসিমা এবার আপনি লিখিত দেন, আমি দেবো, বললাম তো।
যেটা অন্যায় হয়েছে তার প্রপার ইনভেস্টিগেশন হবে। শোনেন মাসিমা, যেটা অন্যায় হয়েছে তার প্রপার ইনভেস্টিগেশন হবে, যেটা পুলিশ ব্যবস্থা না নেবে। ঠিক আছে, ঠিক আছে মাসিমা।
কি যে যার তারাও বলে।
একটা ভুলভাল আপনি হয়তো চাইবেন না, তখন একটা অঘটন হয়ে যাবে, আপনি চাইবেন বলেন, আইন কানুনে যাতে নিয়ে নিচ্ছে। আমি তো শুনলাম আপনার প্রতিবেদনের কথা তো বললাম, আপনার অভিযোগ থাকলে আমি তো বললাম।
আমরা চলে এসেছি আমাদের
একদম আছে, আপনি যেটা প্রাপ্য দাবি আপনি সেটারই অভিযোগ, আপনি তো তাজমহল চাইবেন না।
ওই মাসির এখন ঘর নেই, ঘর নেই,
ভালো করে জানছো কি বলতে চাই আমি, যাও ঠিক আছে, যাও। তুমি নিয়ে যাও। আজকেই আসো, যখন ইচ্ছা আসো।
ইমিডিয়েটলি এইসব মেয়েদের পয়সাগুলো ইমিডিয়েটলি, প্রত্যেকে গরিব মানুষ।
আপনার যা মাসিমা শোনেন, ঠিক আছে, যেটা প্রপার ফোরামে আমাকে দিন, আমি প্রপার ফোরামে লেটার করবো, ঠিক আছে?
যে যা কাজ করেছো, কাজগুলো সব সুপারভাইজারদের কাছ থেকে লিখিতভাবে তোমরা নিয়ে এসো।
এবার কিছু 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 তো এটা তো একটা প্রসিডিওর আছে, একটা স্ক্রুটনি হবে, একটা বেসিক প্রসিডিওর তো আছে ঠিক আছে।
অবশ্যই,
তো সেটা যদি দেখা গেল কোনো আধিকারিকের হোক বা কোনো এতে প্রবলেম আছে, থাকতেই পারে, সমস্যা হতেই পারে, পেন পেপারসে, ঠিক আছে, আপনার যাবতীয় যা ইস্যু আছে আমি দিন, আমি স্টেপস নেব, ঠিক আছে?
শুধু জব কার্ড না, আদার্স অন্য প্রবলেম, আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেম
রাস্তাঘাট হয়েছে, আমাদের বাড়ি ইট পড়েনি, অন্য অন্য জায়গায় ধরো ভালো লোক তাদেরকে পড়েছে, ধরো সদস্য হয়েছে তাদেরকে তাহলে আমাদের বাড়িতে হয়নি।
ঠিক আছে মাসি, আমি তো বুঝলাম যা যা আমি তো বললাম আপনার এন্টায়ার যা অভিযোগ আছে
এই এখন জল পাচ্ছি না, এত জল
মাসিমা, আমি
ইস্যু আছে, রেশন ধরতে গেলে এক বেলা করে চলে যায় ওখানে সময়।
ঠিক আছে, যেটা যা দপ্তরের আছে আপনি না কনসার্ন ডিপার্টমেন্ট না পেলে আপনি থানাতে জানান, আমরা পাঠিয়ে দেবো প্রপার এতে, ঠিক আছে?
বাড়ি বাড়ি রেশন আসে না। আমার রেগুলার রেশন জানি জানাবো, আমরা জনগণ মিলে জানাবো, টায়ার জ্বালাবো এরপরে, এরপরে টায়ার জ্বলে প্রতিবাদ হবে।
হ্যাঁ, মাস পিটিশন দেন আপনারা, অসুবিধা নেই। ঠিক আছে মাসিমা, এটা আমি দেখে নিয়েছি। আরে আপনার
ওই বড় ছোট ছেলে যা।
আমি তো অনেক আগে দেখতে পেয়েছি আপনারা আগুন জ্বালিয়ে ঘুরছিলেন, টায়ার জ্বালিয়ে।
এ বড় ভাই
কি করবো আমরা যখন টাকা
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মাসি, thank you.
টাকা পয়সা পাইনি তখন Sir আমাদের যে
আমি নতুন বড়বাবু এসেছি, সময়টা দেবেন তো?
হ্যাঁ না বলি সুপারভাইজারের কাছ থেকে লিখে নেবো না এই আউটলুকের কাছ
না না না, আপনারা ব্যক্তিগতভাবে লিখবেন বা মাস পিটিশন ধরুন আপনারা 50 জন পাননি, ঠিক আছে? তো যেটা যেটার অভিযোগ আছে সেটা তো প্রপার ইনভেস্টিগেশন হওয়া দরকার। আপনার পার্টেও কিছু ভুল থাকতে পারে, কনসার্ন ডিপার্টমেন্টের পার্টেও কিছু ভুল থাকতে পারে, তো মানুষ মাত্রই ভুল হয়, ভুল থাকতে পারে, সেটা রেক্টিফিকেশন করবে নিশ্চয়ই। এটা তো বেশি সময় দিতে হবে। আপনি দীর্ঘদিন যদি ডিপ্রাইভ হয়ে থাকেন, আমি তো একদিনে সেটা সমাধান করতে পারব না। নমিনাল বেসিক টাইমটা আমি চাইছি, এইটা দিন আমাকে, ঠিক আছে মাসিমা, thank you.
ভালো থাকবেন, যান। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে।
স্যার আপনি এখানে এসেছেন, আমাদের সমস্ত দায়িত্ব নিতে হবে। আমাদের এইসব মহিলারা, এরা একটা কথা বলি, একটা 1 মিনিট একটা কথা শুনুন।
আপনি দাদা শোনেন, আমি হ্যাঁ
এইসব মহিলারা আজকে মিডিয়া করেছে, এদের রাত্রে বাড়িতে গিয়ে হামলা করবে এদের।
আমার 8টি ভ্যান অলওয়েজ থাকে এখানটায়।
আর ফোন নাম্বার নিয়ে নেবেন স্যারের, ফোন নাম্বারটা নিয়ে নেন, আমি বলে দিচ্ছি
আমার ফোন নাম্বার নিয়ে নিন, কোনো
স্যার
স্যারের ফোন নাম্বারটা নিয়ে নাও।
হ্যাঁ আমি বলছি তো সবাইকে দিচ্ছি।
আমি বলে দিচ্ছি, নিয়ে নিন।
আমার নিজে আমার ওসির নাম্বার নিয়ে নিন।
না, আপনার নাম্বার।
হ্যাঁ আমি ওসি, আমি থানার বড় বাবু।
এই তো স্যারের নাম্বার।
আপনি বড়বাবু, ঠিক আছে।
হ্যাঁ, উনি বড়বাবু, নতুন বড়বাবু।
অবশ্যই দেখবো, অবশ্যই তোমাদের পাশে থাকবো।
আজকে এখানে হচ্ছে, কালকে ওখানে যে পুলিশকে ডেলি যেতে হচ্ছে। তাহলে
অবশ্যই প্রবলেম হলে আমি বড়বাবুকে, আমি নিজে কথা দিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, আমি বড়বাবুকে ডেকে নেবো, নিয়ে না পারি আমি বলে দেবো।
এই কোনটা নাম্বার? এটা এটা তো
বাবা 5 বছর বাড়ির তৈরি এত টাকার পানি প্রধানকে বললি বলে
অ্যাড্রেস কি
স্যারের নাম্বারটা এই যে সব কাগজে লিখে দাও।
ওখানে 5টা লোক।
এই স্যারের নাম্বারটা।
তারা তুলে নিয়েছে আমাদের টাকা, একটা টাকা পর্যন্ত আমাদের দেয়নি।
প্রশাসনকে যান,
প্রশাসনকে জানাবার মতো কোনো লাইন নেই। প্রশাসনকে জানালে আমাদের কথা নিচ্ছে না ওরা, আমাদের কথা ওরা কিছু শোনে না।
প্রশাসন তো হাজি সাহেবের, প্রশাসন আমাদের না। ট্যাক্সের টাকা দিয়ে আমরা প্রশাসন পুষছি, অথচ প্রশাসন হাজি সাহেবের, আমাদের নয়। আমাদের কোনো কথা নিচ্ছে না। এই তো দুখানা কেস আছে হাজি সাহেবের নামে, অথচ সেই কেসগুলো আজও পর্যন্ত মানে প্রশাসন দেখছে না। এই দেখেন সে কেসের ফাইলগুলো দেখেন, দেখে নেন। মিথ্যাভাবে কিডন্যাপ কেসের আসামি করিয়েছে এই টাকা চাওয়ার বিষয়ে কথা বলে। হ্যাঁ
টাকা চেয়েছিলেন বলে মিথ্যা কেস।
হ্যাঁ, মিথ্যা কেস দিয়েছে নানানভাবে, প্রত্যেকের মিথ্যা কেস দিয়ে হাজি সাহেব এইরকম প্রতারণা করছে। সম্পূর্ণ সবকিছু হাজি সাহেবই করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
প্রশাসন।